সুস্থ দেহ সুন্দর মন, যুগ যুগ ধরে মানবজাতির জীবনে এই সুস্থতা যে বয়ে আনছে তা নিঃসন্দেহে খেলাধুলা। প্রিয় দর্শক, খেলাধুলাকে কেন্দ্র করে btv chattogram কর্তৃক আয়োজিত ক্রীড়া জগতে স্বাগতম সবাইকে। আজকে আমাদের সাথে অতিথি হিসাবে আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় physical education and sports science ডিপার্টমেন্টের প্রভাষক শরিফুল ইসলাম। আমরা দেরি না করে চলে যাব শরিফুল ইসলামের কাছে। শরিফুল ইসলাম, স্বাগতম আপনাকে। শরীফ, আপনার জীবনের খেলাধুলাটা শুরু হয়েছিল কোথা থেকে, আর খেলাধুলাতে ক্রীড়া শিক্ষকতায় কেন বেছে নিয়েছেন?
আসলে আমি আমার যখন পাঁচ বছর বয়স তখন আমি একটা রেসিডেন্সিয়াল স্কুলে ভর্তি হই। তখন থেকেই মূলত আসলে খেলাধুলার সাথে আমার একটা সখ্যতা গড়ে ওঠে। যেহেতু আমি কোয়ান্টাম কসমো স্কুল অ্যান্ড কলেজে ভর্তি হই পাঁচ বছর বয়সে, রেসিডেন্সিয়াল স্কুল ছিল। তো সেই স্কুলে একটা নিয়ম ছিল যে সাত বছরের পর থেকে যে কোনো একটা ইভেন্ট বা যে কোনো একটা গেমে আমাকে সংযুক্ত হতে হতো। তো সেই হিসেবে প্রফেশনালি আমি সাত বছর বয়স থেকে ক্রীড়ার সাথে সংযুক্ত হই এবং তারপর থেকে আসলে প্রফেশনালি বিভিন্ন গেমে আমি অংশগ্রহণ করি, স্কুল পর্যায়ে, ন্যাশনাল পর্যায়ে। আপনি হয়তো জানেন যে আমি বাংলাদেশ গেমসে খো খো ইভেন্টে স্বর্ণপদকও পেয়েছি এবং এসএ গেমসেও আমার অংশগ্রহণ করার সুযোগ হয়েছিল। শিক্ষকতায় কেন আসছি এটা যদি বলতে যাই, তাহলে খেলার প্রতি যে আমার একটা ভালোবাসা রয়েছে সেই অনুযায়ী আসলে আমি আমার পড়াশোনাটা চালাতে চেয়েছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সর্বপ্রথম দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষে স্পোর্টস সায়েন্স বিভাগটা চালু করে। তো খেলাধুলার প্রতি আমার তীব্র আগ্রহ থেকে আমি মূলত সেখানে ভর্তি পরীক্ষা দিই এবং আমি সেখানে তৃতীয় স্থান অধিকার করি। তো সেখানে পড়াশোনা এবং খেলাধুলা যেহেতু আমার খুব ভালো লাগার বিষয়, আমি খেলাধুলা নিয়ে ভাবতে থাকি এবং খেলাধুলার উন্নয়নের জন্য আমি আরও চিন্তা করতে থাকি। একটা পর্যায়ে চিন্তা করি যে আসলে খেলাধুলার উপর কোনো বই নেই এবং আপনি হয়তো নিঃসন্দেহে জানেন খেলাধুলার উপর আমার আল্লাহর রহমতে ছয়টা বই প্রকাশিত হয়েছে এবং একটা রিসার্চ পেপারও আছে। তো সেখান থেকে আমার মনে হয়েছে যদি আমি বাংলাদেশকে খেলাধুলা আরও ভালো করতে চাই তাহলে আসলে দক্ষ শিক্ষার্থী বা দক্ষ ক্রীড়া সংগঠক তৈরি করতে হবে এবং দক্ষ ক্রীড়া সংগঠক তৈরির জন্য আমাকে সর্বপ্রথম করতে হবে তাদেরকে ক্রীড়ার জ্ঞানটা দিতে হবে, ক্রীড়া সম্পর্কে ক্রীড়া নিয়ে রিসার্চ করতে হবে। তো সেই উদ্দেশ্য থেকে, ক্রীড়ার প্রতি ভালোবাসা থেকে আমি আসলে এই প্রফেশনটাকে বেছে নিয়েছি এবং সেই লক্ষ্যেই আমি যখন চট্টগ্রাম ইউনিভার্সিটিতে অনার্স মাস্টার্স করেছি, ক্রীড়া শিক্ষক হওয়ার জন্য, প্রভাষক হওয়ার জন্য চেষ্টা করেছি এবং আল্লাহর রহমতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি সেখানে, এবং তারপরে আমি শিক্ষকতায় পেশায় নিজেকে নিয়োজিত করেছি।
শরীফ, আপনি বললেন আপনার ছোটবেলা পড়াশোনা খেলাধুলা কেটেছে কোয়ান্টাম কসমোতে। আপনি আমাদেরকে কোয়ান্টাম কসমো সম্পর্কে বলবেন।
Quantum Cosmo School and College খেলাধুলায় চ্যাম্পিয়ন স্কুল হিসেবে স্বীকৃতি পেয়েছে টানা সাতবার পুরো বাংলাদেশে, এবং সেখানেই আমার বেড়ে ওঠা, আমার প্রাইমারি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সব কিছু আমি সেখানে সম্পন্ন করেছি, যার কারণেই আসলে খেলাধুলার প্রতি আগ্রহটা সেখান থেকেই তৈরি হয়েছে। এবং সেই স্কুল থেকেই আমি বিভিন্ন ন্যাশনাল পর্যায়ে এবং এসএ গেমসের ক্যাম্পেইন সব কিছু সেখান থেকেই আমি অংশগ্রহণ করেছি। এবং ওইখানে অনেক ধরনের খেলাধুলায় সংযুক্ত বা তারা পরিচালনা করে থাকে। ওইখানের বড় সুযোগ হচ্ছে, সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে, যখন আমরা পাঁচ বছর বয়স থেকে ভর্তি হই তখন থেকে শিক্ষার্থীদেরকে খেলাধুলার সাথে সংযুক্ত করে দেওয়া হয়, যার কারণে তার প্রতিভা বিকাশের সর্বোচ্চ সুযোগটুকু সে পায় সেই স্কুলে।
শরীফ, আপনি ছোটবেলা থেকে খেলাধুলা করেছেন, আপনার কাছে আমার প্রশ্ন, আপনার প্রিয় খেলোয়াড় কে এবং প্রিয় খেলা কোনটি, এর বিশ্লেষণ আমাদেরকে জানাবেন।
আমার প্রিয় খেলা আসলে ফুটবল খেলা। যদি বলেন কেন ফুটবল খেলা প্রিয় খেলা, আমরা যেহেতু খেলাধুলা নিয়ে পড়াশোনা করেছি, আমরা দেখেছি যে একটা খেলাকে তখনই সর্বোচ্চ বলা হয় যখন সেখানে পাঁচটা মোটর কোয়ালিটি থাকে, যেমন ফ্লেক্সিবিলিটি, অ্যাজিলিটি, স্পিড, এন্ডুরেন্স। এই চার পাঁচটা আইটেমের যখন সংযোজন ঘটে তখন আমরা সেই খেলাটাকে আসলে শ্রেষ্ঠ খেলা হিসেবে বলি। কারণ আপনার একটা খেলার মধ্যে যখন ফ্লেক্সিবিলিটি থাকবে, অ্যাজিলিটি থাকবে, স্পিড থাকবে, এন্ডুরেন্স থাকবে, তো সেই খেলাটার মধ্যে আপনি শারীরিকভাবে ফিট থাকার জন্য সমস্ত কিছুই একটা খেলার মধ্যে চলে আসছে। সেই হিসেবে ফুটবল খেলাটা আমার খুব পছন্দের এবং সেটার সাথে সাথে খোখো খেলাটাও আমার খুব পছন্দের। খোখো খেলাকে বলা হয় মাদার অফ অল গেম, অর্থাৎ এই খেলাটার মধ্যে যদি আপনি খোখো খেলা খেলেন তাহলে দেখা যাবে সব ধরনের এক্সারসাইজ অটোমেটিক আপনার হয়ে যাচ্ছে। এই দুইটা খেলা আমার খুব পছন্দের। আর যেহেতু পছন্দের খেলোয়াড়কে এই প্রশ্ন করেছেন, পছন্দের খেলোয়াড় হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো। যদি এখানে আমি এটার পছন্দের খেলোয়াড় নির্ধারণ করার পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে। আপনি অবশ্যই জানেন যে মেসিও অনেক ভালো খেলোয়াড়, আবার ক্রিস্টিয়ানো রোনালদো অনেক ভালো। তো আমি যেটাকে ফোকাস করেছি বা ক্রিস্টিয়ানো রোনালদোর যে জিনিসটা আমাকে বেশি টাচ করেছে সেটা হচ্ছে তার দান করার যে বিষয়টা, সে মানুষের জন্য যেভাবে কাজ করে। আমরা সবসময় খেলোয়াড়রা বলি যে না, একজন মানুষের কোল্ড ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কস, কোনো ধরনের ড্রিঙ্কস পান করা উচিত না, কারণ সেটা তার কিডনির জন্য, শরীরের জন্য খারাপ। কিন্তু একমাত্র খেলোয়াড় হিসেবে তিনি কিন্তু তার নৈতিকতার জায়গায় অটল ছিলেন, তিনি সেটা থেকে দূরে ছিলেন। এবং সেই জিনিসটা আমাকে খুব মানে খুবই অবাক করেছে যে একজন এত বড় মাপের প্লেয়ার সেটা তিনি কিভাবে করতে পারলেন। এবং তারপরে তিনি আসলে সিরিয়া থেকে শুরু করে ফিলিস্তিনের শিশুদের, যুদ্ধাহত শিশুদের জন্য তিনি প্রতিনিয়ত প্রচুর পরিমাণে দান করেন, তাদের পাশে দাঁড়ান। এবং এমনও দেখা গিয়েছে এক শিশুর ব্রেইনের সার্জারির জন্য তিনি সাতাশি হাজার ইউরো দান করেছেন, যেটা বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি আট লক্ষ টাকা। এবং তিনি যুদ্ধাহত যে শিশু রয়েছে তাদের পাশে সবসময় থেকেছেন। তো তার এই যে আমরা তো শুধু খেলোয়াড় বলতে বুঝে থাকি কেউ ফিজিক্যালি ফিট হলে, ভালো পারফরমেন্স করলে সে ভালো খেলোয়াড়, কিন্তু আধুনিক ক্রীড়া বিজ্ঞান কিন্তু সেটা বলে না। আধুনিক ক্রীড়া বিজ্ঞান বলে যে না, আপনাকে সব দিক থেকেই ভালো মানুষ হতে হবে, ভালো মানুষ হতে হবে, ভালো ক্রীড়াবিদ হতে হবে, তাহলেই কিন্তু আপনি একজন সম্পূর্ণ ক্রীড়াবিদ বা ক্রীড়াকে আপনি ধারণ করেন। সেই দিক থেকে বিশ্লেষণ করে আমি বলি যে আমার প্রিয় খেলোয়াড় হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো।
শরীফ, আমরা এবার একটু বাংলাদেশের ঐতিহাসিক মুহূর্তে আসি। আমাদের বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমান, যে কিনা ভারতের আইপিএলে কে কে আর টিমের নয় কোটি বিশ লাখ রুপিতে নিলামে তুলে তাকে বিক্রয় করা হয়েছে। এটা আমাদের বাংলাদেশি টাকার প্রায় বারো কোটি। বাংলাদেশের এরকম ইতিহাস গড়া বিষয়টিকে বাংলাদেশের ক্রিকেটে কেমন প্রভাব পড়তে পারে বলে আপনি মনে করছেন?
গত ষোলোই ডিসেম্বর আবুধাবিতে আইপিএল এর উনিশতম আসরের মিনি নিলাম অনুষ্ঠিত হয়ে গেল। সেখানে প্রায় দশটি ফ্র্যাঞ্চাইজিস অংশগ্রহণ করেছে এবং তারা প্রায় সাতাত্তর জন খেলোয়াড়কে তাদের বিভিন্ন দলে ভিড়িয়েছে। আমরা সেখানে দেখেছি কলকাতা নাইট রাইডার্স তারা সর্বোচ্চ দামে ক্যামেরুন গ্রিনকে, যিনি অস্ট্রেলিয়ার অলরাউন্ডার, তাকে তাদের দলে ভিড়িয়েছে পঁচিশ কোটি বিশ লাখ রুপিতে। আবার তারাই আমরা দেখেছি মুস্তাফিজুর রহমানকে নয় কোটি বিশ লাখ রুপিতে তাদের দলে ভিড়িয়েছে। আমরা যদি টপ টু বটম অর্ডার করি তাহলে দেখা যাবে যে কল সবচেয়ে বেশি দামে যদি কাকে নেওয়া হয়েছে সেভাবে টপ টু বটম করি তাহলে দেখা যাবে যে মুস্তাফিজ পাঁচ নাম্বার রয়েছে। এবং এই যে একটা বিশাল অঙ্কের টাকার বিনিময়ে তাকে দলে নিল ইন্ডিয়া বা আইপি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, এখানে আমরা দেখি যে আসলে এটা আমাদের জন্য যেমন আনন্দের সংবাদ, তবে এটা আমাদের জন্য চিন্তার বিষয় হচ্ছে যে আমাদের দেশের খেলোয়াড়দেরকে এখন বিদেশের বা বাইরের দেশগুলো মূল্যায়ন করা শুরু করেছে এবং এটা আমাদের একটা আনন্দের বিষয়। তবে এবং এই খেলোয়াড় যে মূল্যায়িত হচ্ছে এটার পিছনে কিন্তু আমাদের দীর্ঘ ইতিহাস আছে এবং বাংলাদেশের যে খেলোয়াড়রা এরা কিন্তু এত দামে এর আগে কখনো মূল্যায়িত হয়নি এবং এটা বাংলাদেশি খেলোয়াড়দের একটা ইতিহাসের বা একটা মাইল ফলক আমরা বলতে পারি। এবং এই যে সে নয় কোটি বিশ লাখ রুপিতে একটা দলে ভিড়েছে, এটা কিন্তু শুধু ক্রিকেট খেলোয়াড়দের জন্য অনুপ্রেরণার কোনো গল্প নয়। আমাদের বাংলাদেশে যে আরও অনেক ধরনের খেলা আছে তারা কিন্তু সেই খেলা সেই খেলার খেলোয়াড়রাও কিন্তু অনুপ্রাণিত হতে পারে যে না, আমি যদি আমার যোগ্যতার সর্বোচ্চ বিকাশ ঘটাতে পারি আমি কিন্তু বাইরে খেলতে যেতে পারি। এবং আপনি ভালো করে খেয়াল করে দেখবেন ক্রিকেট ব্যতীত অন্যান্য গেমের খুব কম সংখ্যক খেলোয়াড় কিন্তু বাইরে লিগে বা বিভিন্ন প্রিমিয়ার লিগে তারা কিন্তু খেলতে খুব কম পরিমাণ যাচ্ছে। তো আমি মনে করি এই যে মুস্তাফিজুর রহমান এত বড় মুস্তাফিজুর রহমানের এত বড় একটা অর্জন, সেটা শুধু ক্রিকেটের জন্য একটা বড় অনুপ্রেরণার গল্প নয়, এটা পুরো ক্রীড়া জগতের জন্য একটা অনুপ্রেরণার গল্প হয়ে আমাদের ক্রীড়া জগতের মধ্যে থাকবে।
সম্প্রতি ভারতকে পরাজিত করে যুব এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়েছে পাকিস্তান। এই বিষয়টিকে কিভাবে দেখছেন এবং ভারত যে পরাজিত হয়েছে তাদের ভুলগুলো কি ছিল?
আমরা দেখেছি ভারত টসে জিতে পাকিস্তানকে ব্যাটিংয়ে পাঠালো এবং পাকিস্তান তিনশো আটচল্লিশ রানের টার্গেট দেয় ভারতকে এবং ভারত শেষ পর্যন্ত একশো ছাপ্পান্ন রানে অল আউট হয়ে যায় ছাব্বিশ ওভার দুই বলে। আমরা যদি এখন ম্যাচটাকে একটু বিশ্লেষণ করতে যাই তাহলে দেখব পাকিস্তান যে তিনশো সাতচল্লিশ রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছে, সেই পাকিস্তানের সামির মিনহাজ একাই একশো বাহাত্তর রান করেছে, অর্থাৎ তিনশো সাতচল্লিশের প্রায় পঞ্চাশ শতাংশ রানই সেই করেছে। এটাই কিন্তু পাকিস্তানের জন্য একটা বড় প্লাস পয়েন্ট ছিল। এবং এরপরে যদি আমরা বলারদের দিকে তাকাই তাহলে আমরা দেখব যে আলী রেজা থেকে শুরু করে সুবাহান, তারা কিন্তু খুব চমৎকার বল করেছে পাকিস্তানের, এবং যার কারণে তারা ম্যাচটা কিন্তু তখনই জিতে নিয়েছে যখন তারা তিনশো আটচল্লিশ রানের টার্গেট ভারতকে দিয়েছে, কারণ ভারত কল্পনাই করতে পারেনি যে তারা এত রানের টার্গেট পেতে যাচ্ছে। আবার আমরা যদি অপরদিকে ভারতের দিকে তাকাই, ভারত তিনশো আটচল্লিশ রানের টার্গেট পাওয়ার পর তারা কিন্তু অনেকটা ইতস্তত বোধ করছিল এটা তারা কিভাবে পারবে। আপনারা হয়তো জানেন যে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ফিজিক্যাল এডুকেশন স্পোর্টস সায়েন্সে একটা সাবজেক্ট পড়াই যেটার নাম হচ্ছে স্পোর্টস ফিজিওলজি এবং স্পোর্টস সাইকোলজি। এই দুটো আমরা খুব রিলেটেডভাবে পড়াই এবং স্পোর্টস সাইকোলজিতে আমরা পড়াই যে খেলোয়াড়রা কেন আসলে একটা খুব গুরুত্বপূর্ণ ক্রুশিয়াল মোমেন্টে গিয়ে হেরে যায়, অথবা বড় একটা টার্গেট যখন তাদের সামনে আসে সেটা ফুলফিল করতে তারা কেন ব্যর্থ হয়, মানে সামর্থ্য থাকার পরও তারা কেন ব্যর্থ হয়। তো আমি মনে করব এই যে ভারতের হেরে যাওয়ার পিছনে স্পোর্টস সাইকোলজি খুব দারুণভাবে কাজ করেছে। আপনি যদি এই খেলার পাওয়ার প্লের দিকে তাকান তখন দেখবেন পাকিস্তান তাদের প্রথম পাওয়ার প্লেতে উনআশি রান করেছে এক উইকেট হারিয়ে, অপরদিকে ভারত আটষট্টি রানে পাঁচ উইকেট হারিয়েছে। কারণ তারা সাইকোলজিক্যালি আসলে এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে তারা কিভাবে তাদের টার্গেট পূরণ করবে এটার প্রতি তারা লেগে গিয়েছিল। এবং আপনি যদি দেখেন তাদের টপ অর্ডার থেকে মিডিল অর্ডার পর্যন্ত প্রত্যেকটা খেলোয়াড় কারোই কেউ কিন্তু ভালো রান করতে পারেনি। এটার অন্যতম একটা কারণ হচ্ছে তারা সাইকোলজিক্যালি আগে থেকে দুর্বল হয়ে গেছে এবং তাদের বলারও অতটা ভালো ছিল না এবং তাদের পারফরমেন্স কিন্তু আপনি যদি তাদের অন্যান্য খেলাগুলোর দিকে তাকান আপনি দেখবেন তারা কিন্তু খুব চমৎকার খেলেছে এবং চমৎকার খেলেছে বলেই তো তারা আজকে ফাইনালে আসতে পেরেছিল। কিন্তু তাদের যে স্পোর্টস সাইকোলজির যে বিষয়টা বললাম এবং পারফরমেন্স কনসাসের যে বিষয়টা, সেটার কারণে একটা বড় প্রভাব পড়েছে এবং যার কারণে এত বড় টার্গেট তারা আসলে কিভাবে সামাল দিবে এটার মধ্যে তারা ব্যতিব্যস্ত হয়ে গিয়েছিল এবং শেষ পর্যন্ত তারা আসলে এটা কাভার আপ করতে পারেনি এবং তারা চেষ্টা করছিল প্রতি ওভারে সেই সমান সংখ্যক রান নিয়ে ম্যাচটা জেতার জন্যে। কিন্তু আলটিমেটলি যখন দেখছে যে তারা প্রতিনিয়ত উইকেট হারাচ্ছে এবং খুব দ্রুতভাবে টপ অর্ডার থেকে একদম মিডিল অর্ডার পর্যন্ত তারা উইকেট হারাতে শুরু করেছে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে আপনি খেয়াল করে দেখবেন ইন্ডিয়ায় যখন ইন্ডিয়া বা ভারত যখন ব্যাটিংয়ে গেল তখন তারা কিন্তু প্রথম অবস্থায় ভালো খেলতে পারেনি, টপ অর্ডারে ওরা কিন্তু খুব দ্রুত আউট হয়ে যাচ্ছিল, যেটা সাইকোলজিক্যালি তাদের উপর খুব বড় একটা প্রভাব ফেলেছে এবং এইটার কারণে তাদের একটা হেরে যাওয়ার অন্যতম একটি কারণ হতে পারে। এবং আরেকটা বিষয় হচ্ছে এই খেলোয়াড়রা যেহেতু অনূর্ধ্ব উনিশ, তাদের টু মাচ এক্সপিরিয়েন্স নাই, যার কারণে এই যে এরকম একটা পরিস্থিতিতে কীভাবে সামাল দিতে হয় সেটা আসলে তাদের অভিজ্ঞতার একটা ঘাটতি ছিল, যার কারণে মনে হয় যে আমার কাছে তারা এই ম্যাচটা উইন হতে পারেনি।
আপনার কাছে আমার আরও একটি বিশেষ প্রশ্ন রয়েছে। সম্প্রতি ফিফা আরব কাপে আমরা দেখেছি দুই তিন গোলে হারিয়েছে মরক্কো জর্ডানকে। তো উক্ত ম্যাচে, এত বড় একটা ম্যাচে আমরা দেখলাম যে মরক্কো জর্ডানের মতো দেশকে হারিয়ে দিল। তো মরক্কো কি সামনে ফিফা ওয়ার্ল্ড কাপে কোনো সম্ভাব্য দল বলে আপনি মনে করছেন?
গত আঠারো ডিসেম্বর দুই হাজার পঁচিশে আরব কাপের একটি ফাইনাল ম্যাচ আমরা উপভোগ করলাম। সেখানে মরক্কো এবং জর্ডান খুব প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি খেলা উপহার দিয়েছে আমাদেরকে। আমরা সেখানে দেখেছি যে খেলাটা এতটাই প্রতিদ্বন্দ্বিপূর্ণ ছিল যে নির্দিষ্ট যে নব্বই মিনিটের খেলা সেখানে তারা দুই দুই গোলে ড্র ছিল এবং এই খেলাটা শেষ পর্যন্ত অতিরিক্ত সময়ে গড়ায়। অতিরিক্ত সময়ে আব্দুর রাজ্জাক হামদ খুব চমৎকার একটি গোলের মাধ্যমে তারা ফাইনালে জয় লাভ করে। আমরা সেখানে দেখি মরক্কো খুব চমৎকার ডিফেন্স করেছে, অপরদিকে জর্ডানও কিন্তু খুব চমৎকার খেলেছে। তারা ডিফেন্সে এবং আক্রমণাত্মক দিক থেকে দুই সমান তালে কিন্তু খেলেছে, কিন্তু আলটিমেটলি শেষ পর্যন্ত গিয়ে মরক্কো জর্ডানের ডিফেন্স ভেঙে দিতে পারে এবং তারা তখন সে গোলটা করতে পারে। আব্দুর রাজ্জাক হামদ খুব চমৎকার একটি গোলের মাধ্যমে তখন ফাইনালের সমাপ্তি ঘটে।
চোদ্দ জুন ব্রাজিলের বিশ্বকাপ মিশনে প্রতিপক্ষ মরক্কো, এই ম্যাচটি সম্পর্কে আপনার অগ্রিম ভাবমূর্তি কেমন?
আমরা জানি আগামী এগারোই জুন দু হাজার ছাব্বিশে বিশ্বকাপ ফুটবলের পর্দা উন্মোচিত হতে যাচ্ছে এবং চোদ্দ তারিখে ব্রাজিল এবং মরক্কোর মধ্যে একটি খেলা রয়েছে। আমরা দেখতে পাই যে ফিক্সচার অনুযায়ী গ্রুপ সিতে মরক্কোর পাশাপাশি ব্রাজিল, স্কটল্যান্ড এবং হাইতি রয়েছে। আমরা যদি একটু পরিসংখ্যান দেখি, ফিফার র্যাঙ্কিং অনুযায়ী মরক্কোর অবস্থান হচ্ছে এগারোতম, অপরদিকে ব্রাজিলের অবস্থান হচ্ছে পঞ্চম এবং স্কটল্যান্ডের অবস্থান হচ্ছে ছত্রিশতম এবং হাইতির অবস্থান চুরাশিতম। যদি আমরা র্যাঙ্কিং অনুযায়ী চিন্তা করি যে কোন দল ভালো করবে, সেই অনুযায়ী আমরা ব্রাজিলের কথা বলতেই পারি। কিন্তু এখানে মজার বিষয় হচ্ছে মরক্কো কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই, তারা সম্প্রতি সময়ে আরব কাপ জয়ী হয়ে বিশ্বকাপে ঢুকছে।
হুম,
এবং এখানে আরেকটা চিন্তার বিষয় হচ্ছে আরব কাপে কিন্তু সব দেশ খেলেনি, সেখানে আঠাশটি দেশ অংশগ্রহণ করেছে কেবল, কিছু এশিয়ার দেশ, কিছু আরব আরব সম্বন্ধীয় কিছু দেশ এবং মুসলিম কান্ট্রিগুলো এবং হচ্ছে গিয়ে আফ্রিকান কিছু দেশ।
মুসলিম কান্ট্রিগুলা।
এবং আফ্রিকার মধ্যে সবচেয়ে ভালো খেলে হচ্ছে মরক্কো এবং র্যাঙ্কিংয়ে তারাই সবচেয়ে এগিয়ে আফ্রিকার দেশগুলোর মধ্যে। ব্রাজিল ও মরক্কোর মধ্যে চোদ্দোই জুনে যে ম্যাচটা অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানে আসলে প্রতিদ্বন্দ্বীপূর্ণ একটা ম্যাচ অনুষ্ঠিত হবে, কারণ একদিকে ব্রাজিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল এবং তারা ফরওয়ার্ড এবং ডিফেন্ডারও খুব চমৎকার, অপরদিকে মরক্কোও কিন্তু ডিফেন্ডারে খুব চমৎকার এবং তাদের সম্প্রতি একটি আরব কাপ জয় লাভ করার এক্সপিরিয়েন্স রয়েছে এবং তারা তুলনামূলকভাবে অনেক আত্মবিশ্বাসী। তো এটা তাদের মধ্যে অনেক অনুপ্রেরণা যোগাবে। এবং মরক্কো এবং ব্রাজিলের মধ্যে যে প্রতিদ্বন্দ্বী পূর্ণ একটা ম্যাচ অনুষ্ঠিত হবে, সেখানে যদি ব্রাজিল তাদের ধারাবাহিকতা বজায় রাখতে না পারে, মরক্কো যদি কোনো অংশে তাদের ডিফেন্ডারটা ভাঙতে পারে, আমি মনে করি যে এই ব্রাজিলের জন্য ম্যাচটা জয়ী করা হওয়াটা অনেকটা কঠিন হয়ে যাবে। এই জন্য কোনো অংশেই ব্রাজিলের মরক্কোকে ছোট করে দেখার সুযোগ নেই। যেহেতু তারা তাদের অর্জন বা পরিসংখ্যান কম হলেও, পরিসংখ্যান তাদের ছোট করে দেখলেও তারা বর্তমানে বর্তমান পরিস্থিতিতে তাদের ডিফেন্ডার এবং অ্যাটাকার কিন্তু অনেক ভালো। তো আগামী যে ম্যাচ হবে সেখানে আমি মনে করি যে ব্রাজিল স্বাভাবিকভাবেই ব্রাজিল জয়ী হওয়ার কথা, পরিসংখ্যান অনুযায়ী তাদের যে স্ট্যাটিস্টিক্যালি সব কিছু মিলিয়ে ব্রাজিলে জয়ী লাভ করার কথা, কিন্তু কোনো অংশে যদি তারা এই ফাঁকটুকু পায় ডিফেন্ডারের ক্ষেত্রে, আমার মনে হয় যে ব্রাজিলেরও শঙ্কার একটা সুযোগ এখানে আছে আর কি।
বিশ্ববিদ্যালয় শিক্ষকদেরকে জাতির বিবেক বলা হয়। যেহেতু আপনি একজন ক্রীড়া শিক্ষক, তো আপনাকে ক্রীড়ার বিবেক হিসাবেই ধরবো। একজন ক্রীড়ার বিবেক হিসাবে বাংলাদেশের খেলাধুলাকে কোন পর্যায়ে নিয়ে যেতে চান?
প্রথমত শিক্ষক হিসেবে শিক্ষার্থীদেরকে কি দিতে চাই আমি ক্রীড়ার পরিবেশের জন্য বা ক্রীড়ার উন্নয়নের জন্য। দ্বিতীয়ত পুরো ক্রীড়া জগতের জন্য ক্রীড়া জগৎ নিয়ে আমার কি স্বপ্ন বা কি পরিকল্পনা। প্রথমে আমি শিক্ষক হিসেবে কি ভূমিকা বা আমার কি পরিকল্পনা সেটা আমি জানাতে চাই। আমি যদি এই ক্রীড়া জগৎকে পরিবর্তন করতে চাই, বাংলাদেশের যে বর্তমানে ক্রীড়া জগতের অবস্থা সেটা পরিবর্তন আনতে চাই, আমি মনে করি যে ভালো ক্রীড়া সংগঠক দরকার, শিক্ষিত ক্রীড়া সংগঠক দরকার। এই জন্যে সবার আগে ভূমিকা নিতে হবে তরুণদের। তো আমরা আমাদের বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শুরু করে আমি আমার শিক্ষকতার লাইফ থেকে লাইফে আমি চেষ্টা করছি যারা ক্রীড়া নিয়ে পড়াশোনা করছে তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে দিতে। তারা এই ক্রীড়া জগৎকে কিভাবে সাজাবে, ক্রীড়ায় তারা কেন পড়াশোনা করছে এবং তাদের সুযোগগুলো কোথায়, এবং সেই জিনিসগুলো আমি ধরিয়ে দিতে চাই আমার শিক্ষার্থীদেরকে এবং তাদেরকে একটা স্বপ্ন দিতে চাই যে এই দেশ এই ক্রীড়ায় একদিন বিশ্বের প্রথম অবস্থাও যেতে পারে যদি আমরা ক্রীড়া সংগঠন, ক্রীড়া ম্যানেজমেন্টে ভালো করতে পারি এবং সকল বিষয়ে ভালো করতে পারি। এবং আমার যে পুরো দেশের যে ক্রীড়ার স্বপ্নের কথা বললেন, পরিকল্পনা কথা বললেন, আমি চিন্তা করি যে এমন একটি দেশ যেখানে কোনো খেলোয়াড় নির্দিষ্ট সময় খেলাধুলার পরে অর্থের সংকটে ভুগবে না, ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে ভুগবে না। আমরা যদি এখন বর্তমানে দেখি অনেক খেলোয়াড় তারা একসময় খুব ভালো খেলোয়াড় ছিল, কিন্তু খেলাধুলার পরে ভালো সংগঠনের অভাবে, ক্রীড়ার ম্যানেজমেন্টের অভাবে তারা এখন আসলে অনেকটা পথে বসার মতো, তারা সেভাবে জীবন লাইফ লিড করতে পারছে না। তো এই যে বাংলাদেশে একটা কালচার তৈরি হয়েছে যে সে যতদিন খেলবে শুধুমাত্র সে ততদিনই অর্থ পাচ্ছে এবং এরপরে সে কোথায় যাবে একটা নির্দিষ্ট বয়স পরে সে কিন্তু তার কোনো যাওয়ার জায়গা থাকছে না। তো আমি মনে করি এই ম্যানেজমেন্টটা ঠিক করা উচিত। একজন ক্রীড়া সংগঠকের, একজন ক্রীড়াবিদের তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভালো খেলোয়াড় হওয়ার পরে সে কোথায় যাবে, তার সে যখন পারফরমেন্স করার পরে সে একটা নির্দিষ্ট বয়স পর পারফরমেন্স করতে পারবে না স্বাভাবিকভাবে, তখন সে কি কাজ করবে, এই সংগঠনগুলো রাষ্ট্রীয়ভাবে আসলে ঠিক করা উচিত। দ্বিতীয়ত আমি চিন্তা করি যে আসলে আমাদের দেশে তো অধিকাংশ খেলোয়াড় খেলতে খেলতে খেলোয়াড়, কোনো বৈজ্ঞানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে সে খেলোয়াড় হয়ে উঠছে না, তাকে কোনোভাবে নার্সিং করা হচ্ছে না, তার দেখতে খেলা দেখতে ভালো লাগছে, খেলতে ভালো লাগছে, খেলছে, খেলতে খেলতে সে একসময় ভালো খেলোয়াড় হচ্ছে। তো আমি স্বপ্ন দেখি আসলে এমন একটা বাংলাদেশের সে যেখানে শিশুদেরকে তার শৈশবকাল থেকে তার বাবা মার যে প্রিভিয়াস হিস্ট্রি, তার আমরা যে ফিজিওলজি, স্পোর্টস ফিজিওলজির কথা বললাম, সেগুলো অ্যানালাইসিস করে আগেই নির্ধারণ করা হবে এই শিশুটা বা এই ছেলেটা বা মেয়েটা কোন খেলায় ভালো হতে পারে। তো আমরা যদি এই ডাটা নিয়ে এটা আমরা অ্যানালাইসিস করতে পারি এবং তখন থেকে যদি আমরা নার্সিং করতে পারি, তো দেখা যাবে সে ছেলেটা বা মেয়েটা আসলে বিশ্বে, সারা বিশ্বেই মানে প্রথম বা শীর্ষ খেলোয়াড়ে রূপান্তরিত হতে পারে, যদি আমরা এই পদ্ধতিগুলো আমাদের দেশে চালু করতে পারি।
আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের মধ্যে কোন খেলাটি সর্বোচ্চ অর্জন আনতে পারে বলে মনে করছেন বর্তমান সময়ে?
আসলে স্পেসিফিকলি যদি আমি বলতে চাই কোন খেলাটা ভালো করবে, এটা আসলে ইন্ডিভিজুয়ালি কোনো খেলার নাম আমি বলতে চাই না। কারণ হচ্ছে যদি আপনি কোনো খেলায় ভালোভাবে পরিচয় কোনো খেলোয়াড়কে পরিচর্যা করতে পারেন, তাকে সময় দেন, আধুনিক প্রযুক্তিতে অভ্যস্ত করেন, নিঃসন্দেহে প্রত্যেকটা গেমই আমাদের দেশের শিক্ষার্থীরা, আমাদের দেশের খেলোয়াড়রা অবশ্যই ভালো করবে। এবং আমি মনে করি যে এই যে নার্সিংয়ের অভাবে, তাকে সঠিক কোচিংয়ের অভাবে আসলে আমাদের খেলোয়াড়রা ভালো করতে পারছে না। কোনো প্লেয়ারকে ছোটোবেলা থেকে গড়ে তুলতে পারি, আমার মনে হয় সে নিঃসন্দেহে ভালো করবে। কারণ ভালো না করার মতো কোনো উপায় নাই যদি আমরা সঠিক মতো পরিচর্যা করতে পারি, অন্যান্য দেশের মতো আমাদের দেশের প্লেয়াররাও অবশ্যই ভালো করতে পারবে।
শরিফুল ইসলাম, আপনার কাছে আমার শেষ প্রশ্ন, বিশ্ববিদ্যালয় ক্রীড়া শিক্ষক হয়ে আপনার অনুভূতি কিরকম?
ক্রীড়া শিক্ষক হিসেবে অনুভূতি আসলে অনুভূতির চেয়ে এখন দায়িত্বটা বেশি হয়ে গেছে। আপনি জানেন যে আমাদের বাংলাদেশ এখন ক্রীড়াঙ্গনের ক্ষেত্রে অনেকটা পিছিয়ে, আমাদের অনেক কাজ করার সুযোগ রয়েছে এবং আমরা চাই ক্রীড়া শিক্ষক হিসেবে আমাদের যে প্রধান দায়িত্ব, আমাদের কাছে যে তরুণ প্রজন্ম ক্লাস করতে আসে, আমরা তাদেরকে একটা বীজ তাদের মধ্যে বপন করতে চাই যে আমরা একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখি, যেখানে ক্রীড়াঙ্গনে আমরা শ্রেষ্ঠত্ব অর্জন করব। আমরা যেখানেই যাব সেখানেই যাতে আমরা ক্রীড়ায় ভালো করি এবং আমরা সেই সোনার বাংলাদেশের স্বপ্ন দেখি যেখানে আমরা ক্রীড়ায় সফল হব, শারীরিকভাবে, মানসিকভাবে, সব দিক থেকে, সব সেক্টরে আমরা সফল হব। সেক্ষেত্রে আমরা মনে করি যে এই ক্রীড়া শিক্ষক হিসেবে যে বীজ বপন করে দেওয়ার যে দায়িত্বটা আমরা নিয়েছি তরুণ প্রজন্মের মধ্যে, সেই কাজটা আমরা সুন্দরভাবে করতে চাই এবং এটাই মানে আমার প্রত্যাশা আর কি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদের সাথে দেওয়ার জন্য। দর্শক, এখানেই শেষ করছি আমাদের আজকের পর্ব। পরবর্তী পর্বে থাকবে নতুন কোনো অতিথি। আমন্ত্রণ রইল পরবর্তী পর্ব দেখার জন্য। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।